আপনাদেরকে জানিয়ে রাখি, ssc নিয়ে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য সরকার। 3রা মে সেই শুনানি হওয়ার কথা ছিল, তবে জানিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে আগামী সোমবার 29 তারিখ সেই শুনানি হবে। শুনানি হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চে। আমরা এই বিষয়ে আরো বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী, এই বিষয়ে তোমার কাছে কি আপডেট খবর আছে?
দেখো, চলতি সপ্তাহে সোমবার দিনকে Kolkata হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ ssc র গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশের যে নিয়োগ প্রক্রিয়া 2016 সালের তা সম্পূর্ণ বাতিল করেছে, যেখানে 25,753 জনের চাকরি বাতিল হয়ে গিয়েছে। এবং এই যে চাকরি বাতিল হয়ে যাওয়ার ঘটনার পরেই চাকরিজীবীদের মধ্যে কিন্তু যথেষ্ট অসন্তোষ তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে তারা গত বুধবার তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। শুধু তাই নয়, রাজ্যের স্কুল সার্ভিস কমিশন তারাও যেমন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদ তারাও সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। এবং সেই সংক্রান্ত মামলা আগামী 29শে এপ্রিল অর্থাৎ সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, মনোজ মিশ্র এবং বিচারপতি জেবি পারদিয়াল, এই তিন বিচারপতির যে বিশেষ বেঞ্চ, অর্থাৎ প্রধান বিচারপতির নেতৃত্বে যে তিন বিচারপতির বিশেষ বেঞ্চ, সেই বিশেষ বেঞ্চেই মূলত সোমবার শুনানি হতে চলেছে। Kolkata হাইকোর্টের যে নজিরবিহীন নির্দেশ, যা সাম্প্রতিককালে নয়, গত যদি 3 দশকের ইতিহাস বা তারও বেশি সময় যদি ইতিহাস ঘাটা যায়, তাহলে এই যে এত জনের চাকরি একেবারে বাতিল হয়ে যাওয়া, এটা একেবারে প্রথম এবং নজিরবিহীন ঘটনা। এবং সেই ঐতিহাসিক রায়ের একটা শুনানি হতে চলেছে সুপ্রিম কোর্টে, যেখানে রাজ্য সরকার যাদের চাকরি বাতিল হয়েছে তাদের পক্ষে যেমন সওয়াল করবে, পাশাপাশি স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ প্রত্যেকেই তারা কিন্তু সুপ্রিম কোর্টে তারা দ্বারস্থ হয়েছে। এবং আজ সুপ্রিম কোর্টের যে সূত্রের খবর যে আগামী সোমবার প্রধান বিচারপতি এবং বিচারপতি জেবি পারদিয়াল এবং বিচারপতি মনোজ মিশ্রের যে বেঞ্চ, সেই বিশেষ বেঞ্চেই মূলত শুনানি রয়েছে।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য ষষ্ঠী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়ের সঙ্গে।